ঘড়ির কাঁটায় ঠিক আনুমানিক রাত 10টার দিকে কিন্তু রংপুরের যে পীরগাছার পারুল ইউনিয়ন রয়েছে সেখানে কিন্তু একটা সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। আমরা এই খবর পেয়ে কিন্তু আমরা ঘটনাস্থলে চলে এসেছি। এখানে এসে যেমনটি আমরা জানতে পেরেছি, ঘটনাস্থলে কিন্তু যে রাস্তার পাশে যে পুকুর রয়েছে সেই পুকুরে একটি ট্রাককে ওভারটেক করার সময় কিন্তু ঘটনাস্থলে এই পুকুরে একটি বাস খাদে পড়ে যায়। ঘটনাস্থলে কিন্তু 3 জন নিহতের আমরা খবর পেয়েছি এবং প্রায় অর্ধ শতাধিক কিন্তু আহত হয়েছেন। তাদেরকে তাৎক্ষণিক রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে কিন্তু ভর্তি করা হয়েছে, এরকম তথ্য কিন্তু আমাদেরকে জানিয়েছেন রংপুরের পীরগাছার যিনি ওসি রয়েছেন তিনি আমাদেরকে তেমনটি কিন্তু জানিয়েছেন। এর পরে কিন্তু ঘটনাস্থলে আমরা এখানে স্থানীয় যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, এই বাসটি কিন্তু আসলে একটি বিয়ের দাওয়াতে শ্যামপুর থেকে যাচ্ছিল সুন্দরগঞ্জে, সেখান থেকে ফেরার পথে কিন্তু এই তাৎক্ষণিক রংপুরের পীরগাছার যে পারুল ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের পাশে যে একটি বাসের খাদ রয়েছে এবং খাদ থেকে কিন্তু অনেক দূর সরে যে তিন থেকে চারবার উল্টিয়ে বাসটি কিন্তু এই পুকুরে পড়ে যায়। এই পড়ে যাওয়ার পরে পরে কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু তাৎক্ষণিক যারা এখানে স্থানীয় রয়েছেন তারা কিন্তু দৌড়ে এখান থেকে তাদেরকে উদ্ধারের জন্য আসে এবং সেখান থেকে কিন্তু রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কিন্তু তিনজন, দুইজন পুরুষ এবং একজন মহিলার যে মৃত্যু হয়েছে সেই খবরটি কিন্তু আমরা পীরগাছা থানার যিনি ওসি রয়েছেন তার মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি। এরপরে যারা অর্ধশতাধিক আহত হয়েছেন এর মধ্যে কিন্তু শিশুও রয়েছেন। এই ঘটনার পরপরে কিন্তু রংপুরের যে ফায়ার সার্ভিস রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে আসে এবং এসে কিন্তু তাৎক্ষণিকভাবে এই বাসটিকে থেকে যারা এই পুকুরে পড়ে গিয়েছিল তাদেরকে উদ্ধারের চেষ্টা করে এবং সেখান থেকে রংপুরের পীরগাছা এবং রংপুর জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু রেকার লাগিয়ে এই বাসটিকে তুলানো হচ্ছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশের কাছ থেকে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন উদ্ধার তৎপরতা চলছে। পুকুরে যদি আরো কোনো লাশ পাওয়া যায় বা সেক্ষেত্রে তারা কিন্তু এটা খতিয়ে দেখছেন বলেও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এখানকার যারা স্থানীয়রা যারা যেমনটি বলছেন যে এই পীরগাছার যে পারুল ইউনিয়নের এই রাস্তাটি এটি অত্যন্ত সরু রাস্তা, এখানে ওভারটেকিং করার সময় কিন্তু মূলত এই সড়ক দুর্ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে কিন্তু একটি যে পোয়াল বোঝাই একটি ট্রাক, সেই ট্রাক কিন্তু আসছিল, অপর দিক থেকে কিন্তু এই সুন্দরগঞ্জ থেকে এই বাসটি কিন্তু ছেড়ে আসে। মূলত দুই দিকে ওভারটেকিং করার সময় কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং খাদের কিনারায় কিন্তু বাসটি উল্টিয়ে 3-4 বার কিন্তু মোচড় দিয়ে এই পুকুরের মধ্যে পড়ে যায়। সেখানেই কিন্তু ঘটনাস্থলে কিন্তু তিনজন নিহত হওয়ার খবর কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে আছে এবং পাশাপাশি অর্ধ শতাধিক যে মানুষ আহত হয়েছেন সেখান থেকেও কিন্তু আমরা খবর পেয়েছি এবং যারা কিন্তু এখনো অনেক মুমূর্ষু রোগী কিন্তু রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে কিন্তু এখনো আমরা কর্তৃপক্ষের কাছে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এখানকার যে রংপুরের পীরগাছার যে পুলিশ রয়েছেন যিনি থানার ওসি যিনি রয়েছেন তিনি আমাদেরকে যেমনটি বলছেন যে আরো যারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে নিয়ে রাখা হয়েছে, তাদের যদি গুরুতর অবস্থা হয় তাদেরকে যাতে আজকে রাতের মধ্যে করে অ্যাম্বুলেন্সে করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রান্সফার করা হয় সেই ব্যবস্থাও কিন্তু তারা করছেন। এই মুহূর্তে আমরা কিন্তু দেখেছি পুলিশের পক্ষ থেকে যে রেকার, সেই রেকার এসেছে এবং রেকারটি একদম পুরো যে গর্তে এবং পুকুরে যে পড়ে যাওয়া যে বাসটি সেটাকে কিন্তু একেবারে লাগিয়ে সেই বাসটিকে তোলার প্রাণপণ চেষ্টা কিন্তু চালাচ্ছেন।